কল্পনা করুন একটি জনবহুল জনপদ, অফিস টাইম, যে যার মতো ছুটে চলেছে, কারোর বিন্দুমাত্র সময় নেই পিছন ফিরে তাকানোর। এরই মধ্যে একটি মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সবাই একবার দেখলো, চলে গেল যে যার কাজে। আর একটি মানুষ, সে তার মানে জরুরি কাজ ফেলে হয়তো তিনিও অফিস যাচ্ছিলেন, সেটা ভুলে গিয়ে ওই মানুষটিকে সাহায্য করতে এগিয়ে এলেন। আর ইনি কে বলুন তো, কোন রাশির মানুষ হতে পারে? ইনি আর কেউ নন, ইনি হলেন মীন রাশির মানুষ। অত্যন্ত হেল্পফুল, সৎ, বিশ্বাসযোগ্য হন এই মীন রাশির মানুষেরা। আর এই মীন রাশির অধিপতি হলো বৃহস্পতি। এই মীন রাশি হলো জলতত্ত্বের। আর আজকের ভিডিওতে আমি মীন রাশির মানুষ সম্পর্কে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি যে শুধু মীন রাশির মানুষদের জন্য তা কিন্তু না। মীন রাশির মানুষরা তো দেখবেন অবশ্যই, কিন্তু মিনের পার্টনার যারা বা খুব কাছের মানুষ যারা, তাদেরও কিন্তু মীন রাশিকে বুঝতে অনেকটাই সাহায্য করবে এই ভিডিওটি। তো সম্পূর্ণ দেখতে থাকুন। যেহেতু এই মীন রাশির অধিপতি বৃহস্পতি, তাই এই মিনের মানুষেরা কিন্তু দয়ালু প্রকৃতির হয়ে থাকে, কাইন্ড হার্টেড, গুড নেচার, মনটা ভীষণ পরিষ্কার, আর সব বিষয়েই মোটামুটি একটু নলেজ থাকে। আপনি যদি কখনো কোনো প্রবলেমে পড়েন আর এই মিনের কাছে যান, মিন কিন্তু আপনাকে একটা এমন সুন্দর অ্যাডভাইস দেবে, মানে ও কোনো পক্ষের হয়ে অ্যাডভাইস দেবে না। যদি ধরুন এটা মিনের সাথে আপনার সম্পর্কের ব্যাপারেও আপনি মিনের সাথে গিয়ে আলোচনা করেন বা কোনো সাজেশন চান, মিন কিন্তু কখনো এটা নিজের দিক থেকে আপনাকে অ্যাডভাইস দেবে না। মিন একদম নিউট্রাল হয়ে আপনার ভালো, মানে আপনার হাইয়েস্ট গুড এর জন্যই আপনাকে একটা অ্যাডভাইস দেবে, যেটা সব থেকে বেশি আপনারই ভালো হতে পারে। তাই কখনো কোনো প্রবলেমে পড়লে মিন কিন্তু খুব ভালো অ্যাডভাইসার। এছাড়া আপনি এদের চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। মিন কিন্তু লোক ঠকায় না। উল্টে কি হয় জানেন তো, মিনের মনটা খুব সহজ সরল থাকে, তো ও নিজেও যেরকম সহজ সরল টাইপের, অন্যকেও সেই রকম মনে করে সব মনের কথা বলে ফেলে। সবার সাথেই খুব সহজেই অ্যাটাচ হয়ে পড়ে, সবার কাছেই না নিজের ফিলিংসটা প্রকাশ করে ফেলে। মিন জলতত্ত্বের, মানে ব্যাহত হওয়া পানি যাকে বলে, যেখানেই যাবে সেই রকম আকার ধারণ করে। জল যেরকম আপনি যে পাত্রেই ঢালবেন দেখবেন সেই রকম আকার নিয়ে নিয়েছে। মিন কিন্তু এই ফিলিংসের ব্যাপারটা সবার সাথে যেমন প্রকাশ করে ফেলছে, সবার সাথে খুব ইজিলি মিশছে, মানে ওই যে বাউন্ডারি, মানে ও তো নিজে অনেক সৎ, সেই কারণে অপর পক্ষকেও ওই রকমই মনে করছে। কিন্তু শেষমেশে কি হয় জানেন তো, এরা কিন্তু অপর পক্ষ থেকে দুঃখ পায়, অপর পক্ষ এদের অনেক সময় ইউজ করে, এদেরকে না নিচু দেখানোর চেষ্টা করে, শেষেমেশে ফেসে যায় কিন্তু সেই মিনই। পরে ভাবে কেন তাড়াতাড়ি এত সব কথা বলে ফেললাম, এত তাড়াতাড়ি অ্যাটাচ হয়ে গেলাম। আর এই কারণে কিন্তু মিনের অ্যাংজাইটি আর ডিপ্রেশনও হতে পারে। মানে মানুষ চিনতে কিন্তু ভীষণ ভুল করে, যেই সব বন্ধুদেরকে মনে করে নিজের খুব কাছের, নিজে আসলে সৎ, সেই কারণে নিজে যেরকমভাবে সব কথা মনের কথা বলে ফেলা, আর লাস্টে গিয়ে দেখবেন ওদেরই প্রবলেমটা হয়। আর এদের নিয়ে কিন্তু, মিনকে নিয়ে কিন্তু অফিস পলিটিক্সও খুব হয়, সেই সব জায়গাতেও কিন্তু মিন ফেসে যায় আর পরে ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভোগে। আর অতিরিক্ত সততা আর এই বিশ্বাসী মানুষ হওয়ার জন্য মিনকে প্রায়শই কিন্তু ভুগতে হয়। আর অনেক সময় দেখা যায় মীন রাশির মানুষ কিন্তু একটু কান পাতলাও হন। কেউ কিছু বললো, কোনো উড়ো খবর, মিন কিন্তু বিশ্বাস করে নেয়। তারপরে ডাইরেক্ট গিয়ে তাকে জিজ্ঞেস করে, তুই আমার সাথে এটা করেছিলি? পরে যদি বুঝতে পারে না সেটা করেনি, তখন আবার সেটাও তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে। মানে একদম শুনেই কোনো কথা কিন্তু হঠাৎ ওটা নিয়ে নেওয়া মনে, এটাও অনেক সময় মিনের মধ্যে লক্ষ্য করা গেছে। মীন রাশির মানুষের মধ্যে কিন্তু আরেকটা স্বভাব খুব লক্ষ্য করা যায়, সেটা হলো মুড সুইং। খুবই মুড সুইং হতে পারে মিনের। এই ভালো আছে, এই রেগে গেল, এই একটা কথা ভাবছে, অমনি আর এক রকম। হয়তো আপনার সাথে কোনো কিছু নিয়ে একটু তর্ক বিতর্ক হলো, আপনি মনে রেখে দিয়েছেন, মিন কিন্তু ভুলে গেছে যে কি নিয়ে আপনাদের মধ্যে প্রবলেম চলছিল, বা আপনাকে কথা দিল একটা কাজ করবে, পরে দেখলেন আর কথা রাখতে পারলো না। তার মানে এই না যে উনি অসৎ মানুষ বা মানে খারাপ লোক, তা না, ভুলেই গেছে, মাথা থেকেই বেরিয়ে গেছে। খুব বেশিক্ষণ একটা জায়গায় অনেক সময় এরা টিকে থাকতে পারে না। জলতত্ত্বের রাশি হওয়ার জন্য এই ব্যাপারটা লক্ষ্য করা যায় মিনের মধ্যে। আর মিন কিন্তু খুব ইনটিউটিভ, ভীষণই ইনটিউটিভ হন মানে মীন রাশির মানুষজন। আগের থেকেই যে কোনো সিচুয়েশন কিন্তু আঁচ করে নিতে পারে, তবে অতিরিক্ত ভালো মানুষের জন্যই মিন ফেসে যায়। আর আরেকটা ব্যাপার, সেটা হলো মিন কিন্তু কোনো জিনিস খুব সিরিয়াসলি নেয় না। কখনো খুব সিরিয়াস আলোচনা হচ্ছে, সবার অত্যন্ত ইয়ে হচ্ছে, মিন কিন্তু ব্যাপারটাকে হাসি মজার ছলে কাটিয়ে দেবে। এছাড়াও দেখবেন মীন রাশির মানুষজন জীবনের ডিসিশনগুলোও কিন্তু খুব সিরিয়াসলি যে নিয়ে নিচ্ছে, খুব সিরিয়াসলি ওটা ওনারা নিতে পারেন না। তবে ধীরে ধীরে যেরকম বয়স বাড়ে, মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের পরে মিনকে কিন্তু ধীরে ধীরে স্টেবল হতে দেখা যায়। বেশিরভাগ সময় দেখা যায় যে মীন রাশির মানুষজনের চাকরিতে উন্নতি, ব্যবসায় মন বসছে, একটা স্টেবল রিলেশনশিপ গড়ে উঠছে, সবই কিন্তু মানে বেশিরভাগ সময়, সবার তো এক হতে পারে না, তো বেশিরভাগ সময় ওই চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের পর থেকে ধীরে ধীরে মানে মেন্টাল স্টেবিলিটিটা কিন্তু তখন তবুও একটু আসে, আগে যেটা একটু কম থাকে। যে কোনো ব্যাপারকে খুব সিরিয়াসলি শুরু থেকেই এরা নিতে পারে না, আর মাথাতেও বেশিক্ষণ রাখতে পারে না, ওই এলো চিন্তাটা বেরিয়ে গেল মাথা থেকে। আবার মীন রাশির মানুষ কিন্তু মিউজিক লাভারও হয়, মিউজিক এদের কিন্তু হিল হতে সাহায্য করে। আর ভালোবাসে লং ডিস্টেন্স ট্রাভেল করতে। মিনকে প্রায়শই দেখা যায় বিচের ধারে বা পাহাড়ে পর্বতে ছুটি ছাটায় চলে গেল। আর এই ঘোরা বেড়ানো বা কোনো ব্র্যান্ডেড জিনিস কেনাতেও কিন্তু মিনের প্রচুর খরচও হয়ে থাকে। সবাই নয়, কিন্তু বেশিরভাগ মীন রাশির মানুষই কিন্তু হাত খোলা টাইপের হয়ে থাকেন। যেহেতু মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয়, তো মীন রাশির মানুষ কিন্তু ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো ঘুরতে বেড়ানো বেড়ানোর জায়গা, ঘুরে বেড়ানোতে মানে অনেকটা টাকাই খরচা করে ফেলেন। মানে মানি ম্যানেজমেন্টে কিন্তু মিন অতটাও ভালো নাও হতে পারে। মানে খুব ভালো ভালো জিনিস দেখলো সামনে কিনে ফেললো, কিন্তু পরে দেখা যায় যে মানে জরুরি জিনিসের জন্য টাকা রাখা হয়নি, মানে ঠিক মতন ম্যানেজ করে বুদ্ধি করে মিনের পক্ষে ওই রাখাটা একটু মুশকিলের হয়ে পড়ে বেশিরভাগই মীন রাশির মানুষদের। মীন রাশির মানুষ কিন্তু লাইফটাকে এনজয় করে বাঁচতে ভালোবাসেন। মজা মস্তি সব কিছু করে ঘুরে বেরিয়ে জীবনটাকে পুরো এনজয় করে নিজের মতন করে নিজের টার্মসে বাঁচতে খুবই ভালোবাসেন। আর ওই যে বললাম, ঘোরাফেরা, লাক্সারি আইটেম কেনাকাটার ভীষণ একটা শখ থাকে, আর শেষে গিয়ে নিজেই প্রবলেমের মধ্যে পড়ে। আর মীন রাশির মানুষ কিন্তু অনেক সময় খুব বেশি চিন্তা ভাবনা না করেই যে কোনো ডিসিশন নিয়ে ফেলতে পারে। টাকা পয়সা যা আসে হাতে প্রায় সবটাই চলে যায়। নিজের ওপর কন্ট্রোলটা কিন্তু এদের একটু কম থাকে। মিনের কিন্তু ইমাজিনেশন পাওয়ার খুবই বেশি, অত্যন্ত স্পিরিচুয়াল আর ক্রিয়েটিভ হন মীন রাশির মানুষজন। অনেক ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত মানে মানুষজনকে দেখবেন তা এনারা মীন রাশির। আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এনারা কিন্তু খুব ভালো বন্ধু হতে পারে। আপনি যদি আপনার কোনো সমস্যা, অবশ্য সেটা বন্ধুই হোক বা অন্য কোনো মানুষই হোক, আপনি যদি মীন রাশির মানুষের সাথে কোনো প্রবলেম নিয়ে আলোচনা করেন, অন্য লোক হলে হয়তো শুনলো শুনলো চলে গেল, কিন্তু মীন রাশির মানুষ কিন্তু মন দিয়ে আপনার প্রবলেমটা শুনবে। ফিলিংস প্রচণ্ড বেশি থাকে এইসব মানুষদের। এনারা কিন্তু আপনাকে জাজ করবে না একবারও, আপনি কি বলছেন, আপনি কে, ওইসব নিয়ে কোনো জাজ করবে না। মিনের মানুষ আপনার আপনার জায়গায় নিজেকে বসিয়ে দেখবে। মানে এত বেশি এদের মানে ফিলিংসটা থাকে আর এত ভালো মানুষ হন এনারা যে আপনার জায়গায় নিজেকে বসাবে, বসিয়ে সিচুয়েশনটা কল্পনা করবে। আপনি বলে চলেছেন, সে কিন্তু আপনার জায়গায় নিজেকে বসিয়ে ব্যাপারটা ভাবছে আর একদম ভালোভাবে মন দিয়ে শুনছে, এবং শেষে দেখবেন খুব সুন্দর একটা অ্যাডভাইসও দেবে। এটা কিন্তু মিনের একটা বিশেষ গুণ। খুবই অনুভূতি প্রবণ হন এই মীন রাশির মানুষেরা। এদের ফিলিংস খুব বেশি থাকে, খুবই হেল্পফুল এবং হ্যাপি সোল এই মিনের মানুষজন। মীন রাশির মানুষ কিন্তু লোকজনের সাথে মিশতে, যে কোনো বন্ধু বান্ধবের আড্ডা, পার্টি, সবার সাথে মিলেমিশে চলা, কোথাও কিছু হচ্ছে, এই সোশ্যালাইজ করতে কিন্তু মিনের মানুষ বেশ পছন্দ করেন। খুব সহজ সরল, যে যা বলছে সেটা বিশ্বাস করে নিচ্ছে। আর এই মিন কিন্তু লাভ, অ্যাটেনশন এগুলো পেতে খুব ভালোবাসে। আপনি ধরুন একটা দশ জনের একটা গ্রুপ বসে আছেন, আপনারা সবাই গল্প করছেন, সেখানে মিনের মীন রাশিরও মানুষ রয়েছে, কিন্তু আপনি তাকে খুব একটা, আপনারা তাকে খুব একটা পাত্তা দিলেন না, তার সাথে খুব একটা কথা বললেন না, তখন কিন্তু মিনের রাগ হবে। মিন ভালো মানুষ, মিন আপনাকে বিশ্বাস করবে, সব বলে দেবে। তার মানে এই নয় যে মিন ইগনোরেন্সটা বোঝে না। আপনি কিন্তু মিনকে যদি ইগনোর করেন, মিন কিন্তু সেখান থেকে সরে যাবে। মিন ভালোবাসে, মিনকে সবাই ভালোবাসবে, মিনকে অ্যাটেনশন দেবে। মিন এই জিনিসগুলো কিন্তু খুবই ভালোবাসে। আর আপনি যদি মিনের পার্টনার বা আত্মীয় স্বজন হয়ে থাকেন, তাহলে বলবো মিনকে কিন্তু অ্যাটেনশন দিন। আপনি যদি মিনকে একটু অ্যাটেনশন দেন, তাহলে কিন্তু মিনের মতন এইরকম বন্ধু আপনি আর পাবেন না যে সবসময় আপনার জন্য থাকবে, আপনার পাশে থাকবে। আর সবসময় মিনের মেসেজের রিপ্লাইয়ের আশা করবেন না। মিনের সাথে মিশুন, মিনের সাথে কথা বলুন, সামনাসামনি কথা বলুন, কারণ মিন কিন্তু খুব তাড়াতাড়ি ভুলেও যায়, যে কোনো কিছু খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারে মিন।
আর মীন রাশি কতখানি মিলল এই কথাগুলো অবশ্যই জানাবেন। আর শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিতে পারেন। আর এইরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন।